আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আবার আরেকটি মোটরের ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, মোটরটি কাজ করলাম। তো বন্ধুরা দেখেন, এই বেরিংটা কিন্তু আমাদের ভেঙে গেছিলো, মোটরটা খের খের সাউন্ড হইতো, মানে অনেক শব্দর কারণে কিন্তু এক মেকার বাড়ির কাছে গিয়েছিল, উনি কিন্তু মোটরের মাথায় গিরিজ করে দিয়েছিল। তো বন্ধুরা, গিরিজ করাতে ভিতরে কিন্তু গিরিজ আইসা বোঝাই হয়েছিল, কারণ মোটরটা কিন্তু অনেক নতুন। সে ভাবছে যে মোটরটা নতুন দেখা যাইতেছে, এটার কোনো সমস্যা নাই, গিরিজ করলে সমস্যা সমাধান হবো। তারপরে আবার গেছে, আবার যাওয়ার পরে বলছে যে শব্দ কিন্তু কমে নাই, সে বলছে আস্তে আস্তে কমবো। তো বন্ধুরা বুঝতেই পারলেন, সমস্যা হয় যে পর্যন্ত না হয় সে পর্যন্ত কিন্তু আমাদের মোটরগুলা কোনো সাউন্ড আসে না। সমস্যা হয়েছে বিধায় কিন্তু সাউন্ডটা আসছিল। তো বন্ধুরা, আমরা যদি গ্রিসটা করে দেই, সাউন্ডটা যদি তখন সাথে সাথে সেরে যায়, তাহলে মনে করব যে কাজটা আমাদের হয়েছে। কারণ উনি বলেছে যে এটা গ্রিস করে দিয়েছি, আস্তে আস্তে সাউন্ডটা কমে যাব। তো বন্ধুরা, আমার জানা নাই একটি মোটর যদি সাউন্ড আসে সেটা গ্রিস করার কারণে হতে পারে, তা গ্রিস করার পরে কিন্তু সাউন্ডটা চলে যাব। তো বন্ধুরা, তারপরে রয়ে গেছে, সে বলছে আস্তে আস্তে কমবো। তারপরে আমার কাছে একটি ভাইয়ের কাছ থেকে শুই না আসলো, আসার পরে আমি বলছি মোটর খুলতে হবে। সে আমাকে বলতেছে যে ভাই নতুন মোটর আমি এই কয়েকদিন যাবৎ গাড়ি আনছি, মানে এক দেড় মাস, এক দেড় মাস সেই কিন্তু এই অবস্থা। তো বন্ধুরা, আমি বললাম যে আপনি এক দেড় মাস না, আপনি যদি এক সপ্তাহ ধরে চালাইয়ে থাকেন তাহলেও আমি বলছি মোটর খুলতে হবে। তো বন্ধুরা, খোলার পরে দেখলাম যে এই প্রিমিয়ামে যে গ্রিজগুলা দিয়েছিল সম্পূর্ণ গ্রিজ কিন্তু ভিতরে প্রবেশ করছে মাত্র 2-3 দিনেই। কারণ যেহেতু বেরিংটা ভাঙছে, ভাঙার কারণে কিন্তু আমাদের সাউন্ড আসছে। কারণ কি নিগা কোম্পানি কিন্তু এতটা গ্রিজ দিয়ে দেয় না, এর জন্য আগে ঢুকতে পারে নাই। উনি যখনকার গ্রিজটা দিছে তারপরে কিন্তু ভিতরে প্রবেশ করছে, তারপরে থেকে মোটরটা অনেক হিট হইতো, আমার কাছে নিয়ে আসছিল। এর জন্য আমি কাজ করে আপনাদের সামনে পুরাটা দেখাইতে পারলাম না, আমি কাজটি করলাম, এর জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, মোটরের ক্ষেত্রে কিন্তু সাউন্ড আসলে নতুন আর পুরান নাই, যদি সাউন্ড আসে তাহলে মোটরটা খুলে নেবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।